এই যে বাংলায় আল্লাহর ওলীর বাংলাদেশ, এই যে বাংলা মাল্লা মাঝির বাংলাদেশ, এই যে বাংলা ধনী দুঃখীর বাংলাদেশ, এই যে বাংলা শহীদ গাজীর বাংলাদেশ। আওয়াজ হচ্ছে না কিন্তু, পেছনে কিছু ভাই আছে ওরা চুপ করে দাঁড়িয়ে আছে। এই যে বাংলায় আল্লাহর ওলীর বাংলাদেশ, এই যে বাংলা মাল্লা মাঝির বাংলাদেশ, এই যে বাংলা ধনী দুঃখীর বাংলাদেশ, এই যে বাংলা শহীদ গাজীর বাংলাদেশ। এই জমিনে নাই রে তাদের ঠাঁই, করবে যে শয়তান শোনো নবীর অপমান। বলো নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই।
সবাই সবাই
দাঁড়িয়ে যে সমস্ত ভাইরা আছেন আর বসে যারা আছেন, এখানে বসে যারা আছেন তারাও কিন্তু কম না, যারা দাঁড়িয়ে আছেন তারাও কিন্তু কম না। আপাতত আমার সাথে চারবার যারা বসে আছেন তারা বলেন, তারপরে যারা দাঁড়িয়ে আছেন তারা বলবেন। দাঁড়িয়ে যারা আছেন আপনারা এখন একটু চুপ থাকবেন। আমার কথা বোঝা যায়? বুঝতে পারেন আপনারা? যারা দাঁড়িয়ে আছেন তারা এখন বলবেন না, চুপ থাকবেন। এই যে বাংলায় আল্লাহর ওলীর বাংলাদেশ, এই যে বাংলা মাল্লা মাঝির বাংলাদেশ, এই যে বাংলা শহীদ গাজীর বাংলাদেশ, এই যে বাংলা ধনী দুঃখীর বাংলাদেশ। এবার যারা দাঁড়িয়ে আছেন তারা, যারা বসে আছেন তারা চুপ থাকবেন, কেমন? এই যে বাংলায় আল্লাহর ওলীর বাংলাদেশ, এই যে বাংলা মাল্লা মাঝির বাংলাদেশ, এই যে বাংলা ধনী দুঃখীর বাংলাদেশ, এই যে বাংলা শহীদ গাজীর বাংলাদেশ। এই জমিনে নাই রে তাদের ঠাঁই, করবে যে শয়তান শোনো নবীর অপমান। বলো নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই।
সবাই সবাই
চারিদিকে পাপাচার, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার বইছে। শেষ শব্দটা বলবেন। চারিদিকে পাপাচার, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার বইছে। নির্যাতিত ওই নিপীড়িত মুসলিম আজ ওই লাঞ্ছনা সইছে। সত্যকে ফোটাতে মিথ্যাকে রুখতে শত আলেম ওলামারা মরছে। অসহায় জনগণ অবেলায় পড়ে মন কষ্টে দিন তারা গুনছে। ক্ষমতার দাপটে সততার পাতাতে কেউ মিথ্যের বীজ বুনছে। আওয়াজ তো হচ্ছে না ভাই, উৎসাহ না পেলে কিভাবে বলবো বলেন?
চারিদিকে পাপাচার, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার বইছে। নির্যাতিত এই নিপীড়িত মুসলিম আজ ওই লাঞ্ছনা সইছে। সত্যকে ফোটাতে মিথ্যাকে রুখতে শত আলেম উলামারা মরছে। অসহায় জনগণ অবেলায় পড়ে মন কষ্টে দিন তারা গুনছে। ক্ষমতার দাপটে সততার পাতাতে কেউ মিথ্যের বীজ বুনছে। নাস্তিক বেঈমান ভিনদেশি শয়তান মুসলিম সমাজেতে ঢুকছে। দাড়ি টুপি তালেবান জঙ্গির অপমান আলেম ওলামার গায়ে পড়ছে। ইসলামী শাসন করতেই আমরণ রাজপথে রঞ্জিত হচ্ছে। এমনই সময় বাংলার মাটিতে ওলামায়ে ইসলাম লড়ছে। কথা ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? যাও মুজাহিদ যাও এগিয়ে যাও রে নওজোয়ান, আল কোরআনের ডাক এসেছে চল্লারে ময়দান। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? যাও মুজাহিদ যাও এগিয়ে যাও রে নওজোয়ান, আল কোরআনের ডাক এসেছে চল্লারে ময়দান। যাও মুজাহিদ যাও এগিয়ে যাও রে, আল কোরআনের ডাক এসেছে। এই যে বাংলা আহমদ শফির বাংলাদেশ, এই যে বাংলা হাটহাজারীর বাংলাদেশ, এই যে বাংলা রহমানিনার বাংলাদেশ, এই যে বাংলা পটিয়ার বাংলাদেশ, এই যে বাংলা চরমোনাইয়ের বাংলাদেশ, এই যে বাংলা আন্দোলনের বাংলাদেশ, এই যে বাংলা হেফাজতের বাংলাদেশ। এই জমিনে নাই রে তাদের ঠাঁই, করবে যে শয়তান শোনো নবীর অপমান। বল নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের কথা মনে পড়ছে? মনে আছে আপনার? সকলে মনে আছে তিনার কথা? জোর আওয়াজ দিয়ে বলতে হবে, মনে আছে তাদের কথা? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের কথা মনে পড়ছে। তিনি নেই তাতেই সংগ্রাম এক তিল পরিমাণ পিছু না হচ্ছে। ফজলুল করিম মুফতি আমিনী সাহেবের কথা মনে পড়ছে। তারা নেই তাতেই সংগ্রাম এক তিল পরিমাণ পিছু না হচ্ছে। সত্যের সন্ধানে মুসলিম বন্ধনে তারাই তো সুদিশারি করেছে। আল্লামা আহমদ শাহ শফি সাহেবের সাথে সবাই এক হচ্ছে। বিকৃত দেশটা বিতাড়িত জনতা একটু সুখের তরে মরছে। এমনই সময় বাংলার জনগণ ওলামায়ে কেরামের হাত ধরেছে। কথা ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে, কথা ঠিক কিনা? যাও মুজাহিদ যাও এগিয়ে যাও রে নওজোয়ান, আল কোরআনের ডাক এসেছে চল্লারে ময়দান। যাও মুজাহিদ যাও এগিয়ে।
আল কোরআনের ডাক এসেছে, এই যে বাংলা শাহজালালের বাংলাদেশ। শেষ পর্যায়ে চলে এসেছে, আওয়াজ উচ্চ করে দিতে হবে আরো। এই যে বাংলা শাহপরানের বাংলাদেশ, এই যে বাংলায় আল্লাহর ওলীর বাংলাদেশ, এই যে বাংলা সুনামগঞ্জের বাংলাদেশ, এই যে বাংলা জাগ্রতদের বাংলাদেশ, এই যে বাংলা হেতিমগঞ্জের বাংলাদেশ, এই যে বাংলা যুবক ভাইয়ের বাংলাদেশ, এই জমিনে নাই রে তাদের ঠাই। করবে যে শয়তান শোনো নবীর অপমান, বলো নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই, নাস্তিকদের অবিলম্বে ফাঁসি চাই। ধন্যবাদ সবাইকে।
ভয়েস অফ খান, সুরের মূর্ছনায় আলোর পয়গাম।